প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি নকশি কাঁথার একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। যারা কি সরাসরি মিল থেকে নকশি কাঁথা কাপড় কিনে ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু এই দোকানে যোগাযোগ করতে পারেন। তাদের কিন্তু সরাসরি মিল থেকে এগুলো কাপড়গুলো আসা, তাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়। তো আজকে কিন্তু ধামাকা অফার আছে, নতুন বছরে নতুন ধামাকা। আজকে কিন্তু সম্পূর্ণ মাল একদম হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে, কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো একদম সরাসরি বাসায় পৌঁছে দেবেন তারা, একদম অ্যাডভান্স ছাড়াই। তো দেখতে পাচ্ছেন যে ভাইটি সুন্দর করে কাঁথা কাপড়গুলো গোছাচ্ছেন। তো এগুলো অনেক অর্ডার আছে, তো এখন তিনি খুবই ব্যস্ত, তার মধ্যে তার ভিডিও করতে আসছি। তো আমরা জানবো যে ভাইটি কি প্রত্যেকটা জেলায় কুরিয়ার করেন নাকি শুধু ঢাকার মধ্যে কুরিয়ার করেন, সেটা আমরা তার মুখ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ভাই আপনি দেখতে পারেন খুবই ব্যস্ত ভাই, তো কি নিয়ে এত ব্যস্ত?
ভাই এগুলা চল্লিশ টাকা কালার, একজনের চল্লিশ টাকা কালার পুরোটা একটা একটা করে নিয়ে যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো আপনার মোট কালার আছে কয়টা?
এগুলা কালার আছে প্রায় চল্লিশটা কালারই আছে।
আচ্ছা, চল্লিশটা কালার আছে এবং চল্লিশটা কালারে একজন অর্ডার করছে, তো?
হ্যাঁ অর্ডার করছে।
ওয়াও। তো এগুলো মানে কত করে ভাইয়া?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা করে, আড়াই বহরে কিন্তু এটা, হ্যাঁ আড়াই বহরের।
পাঁচশো পঞ্চাশ টাকা, আড়াই হাত বহরের। আচ্ছা আচ্ছা, এই প্রথম দেখতে পাচ্ছেন যে আড়াই হাত বহরের পবলিন কাপড়ের এবং রং কস কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি।
এই কাপড় পবলিন কাপড়, আমাদের হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। দেখেন ভাই কি কালার আসছে, একেবারে কি টকটকা কালার, একেবারে টকটকা কালার,
আচ্ছা আচ্ছা, ওরে বাবা, কালার গুলা দেখেন কত চমৎকার কালার, কালার গুলা দেখেন একদম দেখার মতো কিন্তু টকটকা কালার।
একেবারে একেবারে টকটকা কালার।
তো আপনি যেটা বলছেন যে টাকা এক এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, কথাটা কি সত্য?
শুধুমাত্র এই ভিডিওর জন্য একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না। বাসায় মাল যাইবো, বাসায় মাল যাওয়ার পরে চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, যত গ্রাম অঞ্চলে হোক, যত প্রত্যন্ত অঞ্চলে হোক, যত প্রত্যন্ত অঞ্চলে হোক, সেই অঞ্চলে হোম ডেলিভারি হবে, আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে, কোনো প্রকার সমস্যা নেই।
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট নিতে হবে ভাই?
সর্বনিম্ন কত টাকা? দুইটা থেকে শুরু। আমার আগে ছিল পাঁচশো লিমিট ছিল, নতুন বছর থেকে শুরু করছে এটা ভাই।
আচ্ছা আচ্ছা, পাগলা অফার একদম আসলে।
আগে পাগলা একটা অফার দিয়ে যাচ্ছে, একটা টাকাও দেওয়া লাগবে না, আগে পাঁচশো নেওয়া লাগতো, আগে পাঁচশো নেওয়া লাগবে না, দুইটা থেকে শুরু। দুইটা নিচে দিতে পারবো না, কারণ আমাদের প্যাকিং খরচ আছে ভাই, মানে পাই পাইকারি ব্যবসা করি, প্যাকিং খরচ আছে, যাতায়াত খরচ আছে, নিয়ে দিয়ে আসতে হয়, আবার আবার টাকাগুলো আবার নিয়ে নিয়ে আসতে হয়, ব্যাংকে ভাই দৌড়াদৌড়ি করতে হয়, এর কারণে একটা আমি দিতে পারবো না, নিচে দুইটা নিতে হবে, উপরে যা নিতে পারেন।
আচ্ছা, হুম হুম, অবশ্যই অবশ্যই, হুম, দুইটা নিতে হবে একদম পাগলা পাগলা অফার কিন্তু আজকে আসলেই
পাগলা অফার আজকে যে যে অফারটা দিয়ে যাচ্ছে, এটা ইউটিউব জগতে আমি কোনো সময় দিইনি, ঠিক আছে?
কেউ দেয় না। হ্যাঁ,
একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না, বাসায় মাল যাইবো, চেক করবেন, তারপর টাকা দিবেন। রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আড়াই হাত বহর কিন্তু।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর কালার পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আর যদি দুই হাত বহর, দুই হাত বহরটা এটা হলো আপনার চারশো পঞ্চাশ।
আচ্ছা, হুম, আচ্ছা
একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না, বাসায় মাল যাইবো, চেক করবেন, তারপর টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন তো কালার কিন্তু আছে পুরো চল্লিশটি, যখন যে কালার লাগে সেই কালারে আপনারা কিন্তু নিতে পারবেন।
ওই হ্যাঁ চল্লিশ টাকা লাগবে। দেখেন কত সুন্দর কালার, এগুলো পাক্কা আড়াই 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 বহর থাকবে। আমি বহরটা দেখাইতেছি, দেখেন আড়াই বহরের বিশাল বড় বহর, বুঝছেন?
দেখেন আড়াই হাত বহরের, ওয়াও, বিশাল বড় কিন্তু, যার যেটা ভালো লাগে সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
আড়াই বহরের কাপড়টা। হ্যাঁ
দেখতেই পাচ্ছেন, এই দেখেন আরেকটি কালার, কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন ভাই কত সুন্দর কালার আছে এগুলো।
আর একবারটা অনেক কালার আছে এগুলো,
অনেক কালার, অনেক কালেকশন রয়েছে, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে আরেকটি কালার, কালার কিন্তু শেষ নেই, অসংখ্য কালার।
কালার অনেক কালার আছে ভাই, অনেক কালার।
আসলে চল্লিশটি কালার কিন্তু এত কালার কিন্তু লাগে না আসলে।
ইসু ভাই দেন কত সুন্দর কালার।
তো দেখেন সব কালার কিন্তু পেয়ে যাবেন, যার যেটা লাগে, যার যেটা যে কালার চয়েস সেই কালার কাঁথা দিয়ে কিন্তু আপনারা নকশি কাঁথা বানিয়ে আপনারা নিজেরা গায়ে দিতে পারবেন, আবার বিক্রিও করতে পারবেন।
হুম,
দেখেন কত কালার, কালার শেষ নেই, অসংখ্য কালার, অসংখ্য কালার দেখতে পাচ্ছেন। যার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে এবং এই দোকানের নাম্বার ডিসক্রিপশন বক্সও থাকবে এবং দোকানের ঠিকানাও থাকবে। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, আর যারা আসতে না চান, দূরে থাকেন, তারা তাদের তো জন্য কোনো অসুবিধা নেই, তারা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকেন। তো হোম ডেলিভারি সরাসরি পেয়ে যাচ্ছেন একদম বিনা টাকায়, কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া খালি ফোন দিবেন আর অর্ডার করবেন, আর কোনো কথা নাই।
খালি ঠোঁট বলবেন দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর মালটা কিন্তু দুই দিনের মধ্যে পেয়ে লাগবেন হাতে, দুই দিনের হাতে পেয়ে লাগবেন।
আচ্ছা, দুদিনের মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, এই যে আর কিছু কালার দেখছি, দেখেন কত সুন্দর কালার, ওয়াও চমৎকার, আড়াই হাত বহরের। এগুলো কাপড় কিন্তু একদম পপলিন কাপড় না, পপলিন কাপড় আপনারা ধরে নেবেন।
করবেন কাপড়, মোটা কাপড়।
দেখেন কত সুন্দর কালেকশন। হ্যাঁ, রংটা দেখেন কি কাঁচা রং একদম, দেখেন কত সুন্দর। যার যেটা ভালো লাগে সেটা অর্ডার করতে পারবেন, যার যেটা ভালো লাগে সেটাই অর্ডার করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।